বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তাবলীগের দাওয়াত হলো নিজেরা আগে ভালো হয়ে যায়। মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থী বলি, জুবায়ের পন্থী বলি, সবাই বলে আমরা হক দল। দুই পক্ষেই আলেম ওলামা, তবে কেউ না কেউ করছে ছল। সবার মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতের কথা, সাধারণ মানুষ কি বুঝবে আসলেই কি সত্য কে মিথ্যা? একে অপরকে বলে বাতিল, নিজেকে বলে খাঁটি। দাওয়াতের কাজে নেই আগের মতো, ব্যস্ত গুছাতে লাঠি। যারা দাওয়াত দেয় মানুষকে ভালো হতে, তারাই করে মারামারি। সাদপন্থী আর জুবায়ের পন্থী কেউ কাউকে দেয় না ছাড়ি। তাবলীগের ভাইদের বলি, নিজেরা আগে ভালো হয়ে যায়, নিজেরা না ভালো হলে দাওয়াতের কাজে ফায়দা হবে না ভাই। নিজেদের মনে হিংসা বিদ্বেষ রেখে নিজেকে হক দাবি করা, কারো পক্ষ নিয়ে বলছি না ভাই, দুপক্ষের মাঝে কেউ তো পথহারা। সাদপন্থী বলে বেড়াই জুবায়ের পন্থী নাকি পথহারা, আবার জুবায়ের পন্থী বলে বেড়াই সাদপন্থী নাকি পথহারা। এখন কে হক কে বাতিল প্রমাণ করুন একসাথে বসে, দূর থেকে কেন এসব বলেন একে অপরের গা ঘেঁষে ঘেঁষে? এটা কি ইসলামের শিক্ষা নাকি তাবলীগ জামাতের কোনো কাজ? কেন নিজেরা বরবাদ করছেন সুন্দর তাবলীগ জামাত আজ? নিজেরা আগে ভালো হয়ে যাই, পরে মানুষকে ভালো করি। নিজের চরকা শুকনা রেখে কেন অন্যের চরকায় মালিশ করি?
যে হক সে কবু অন্য ভাইকে হিংসা করে না, অন্য ভাইয়ের ভুল হলে গীবত করে বেড়ায় না। এটা যারা করছেন ভাই, তারা তাবলীগের ক্ষতি করছেন ভাই। বিবেকের সাথে কথা বলে আসুন আমরা এক হয়ে যাই। নিজেরা আগে ভালো হয়ে যাই, তাহলে ইসলাম ভালো রবে। তাবলীগ জামাত হলো ইসলামী কাজ, এটা সুন্দর হবে। আহা, আলেম ওলামাদের দায়িত্ব যদি পালন করত আজ, তবে তাবলীগ জামাত ফিরে পেত সেই পুরানো সমাজ। যেটাই ছিল না মারামারি, রক্তের কোনো দাগ, এক সাথী ভাই আরেক ভাই হতো না কবু বাগ। হে মাওলা, আলেম উলামাদের হৃদয়ের মাঝে ঐক্য করার তৌফিক দিন। ইলিয়াস রহমতুল্লাহ আলাই সেই তাবলীগ আবার ফিরিয়ে দিন। নিজেরা আগে ভালো হয়ে যাই, আল্লাহর কাছে সাহায্য চাই, একে অপরকে ভাবি ভাই ভাই, আর শত্রুতার কোনো অবকাশ নাই। আমাদের আশা ও প্রত্যাশা পূরণ করুন হে মহান বিচারক। দুই পক্ষের মারামারি বন্ধ হোক, সবাই একসাথে তাবলীগের কাজ করুক। আলেম উলামাদের দায়িত্ব পালন করার মতো পরিবেশ করে দিন মাওলা। আপনার সাহায্য ছাড়া মুসলমান কখনো এক হতে পারবে না। আপনার হাবিবের উসিল্লায় ক্ষমা করুন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।